ইমামতি করতে অথবা নামাজ পড়তে সূরা নিচের দিক থেকে উপরের দিকে পড়া যাবে কিনা? অর্থাৎ প্রথম রাকাতে সূরা ফিল পাঠ করে পরের রাকাতে সূরা তাকাসুর এটা পাঠ করা যাবে কিনা? পাঠ করলে নামাজের কোনো ক্ষতি হবে কিনা? নামাজ পুনরায় পড়তে হবে কিনা? জানতে পারলে খুশি হব। নামাজের মধ্যে ধারাবাহিকতা রক্ষা করা সুন্নাহ, অর্থাৎ উপরের দিক থেকে নিচের দিকে আসতে হবে। আপনি সূরা ফাতিহার পর সূরা তাকাসুর আগে পড়বেন, এরপরে সূরা কোরাইশ, সূরা ফিল, সূরা অন্য সূরা পড়বেন, সূরা অন্য সূরা পড়বেন। যেহেতু আগে তাকাসুর, ওই জন্য আগের রাকাতে আগেরটা পড়বেন, পরের রাকাতে পরের গুলো থেকে কোনোটা পড়বেন। আপনি যদি উল্টা করে ইচ্ছাকৃত পড়েন তাহলে নামাজ হয়ে যাবে, কিন্তু নামাজটা ত্রুটিপূর্ণ হবে, মাকরুহ হবে। আর যদি আপনার এটা ভুলে হয় যে হঠাৎ একদিন হয়ে গেছে, আপনি টের পান নাই, আগের রাকাতে যে আপনি শেষের সূরা পড়ছেন, পরের রাকাতে দেখা গেল আগের সূরা পড়ে ফেলেছেন, উল্টার দিকে গেছেন, তাহলে এর কারণে গুনাহ হবে না, মাকরুহ হবে না, যেহেতু এটা ইচ্ছার বাইরে হয়েছে।